নমস্কার বন্ধুরা, অফিসিয়াল জিএসসি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা সবাই ভালো আছো এবং ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। তো বন্ধুরা, তোমরা কি ইঁদুরের অত্যাচারে কি অতিষ্ঠ হয়ে উঠেছো? তো ইঁদুরের হাত থেকে তোমরা রেহাই পেতে চাও? তো ইঁদুর মারা গেলেও তো বাচ্চাদের প্রবলেম হয়ে যায়, নানা রকম রোগ ব্যাধি ছড়িয়ে যায়। আর ঘরে বাচ্চা কাচ্চা থাকলে তো কোনো কথাই নেই, তো তারাও তাদের মধ্যেও কিন্তু অনেক রোগ ব্যাধি হয়ে থাকে। অনেকে আছে বাইরের থেকে কেমিক্যালযুক্ত জিনিস নিয়ে এসে ইঁদুর মারা হয়, মারতে চায় ঘরে, কিন্তু সেগুলো কি হয়, ঘরে আনাচে কানাচে গিয়ে লুকিয়ে মারা যায়, তখন কিন্তু আমরা খুঁজেও পাই না। আর এগুলো কিন্তু প্রচুর গন্ধ হয়, ফলে আমাদের নানা রকম রোগ ব্যাধিও হয়ে থাকে। তো বন্ধুরা, এরকমটা তো যাতে না হয়, আমরা যদি এই বাড়ির থেকে বের করে দিতে পারি, বাড়ির বাইরে গিয়ে যদি মারা যায় তাহলে কেমন হয় বন্ধুরা? তাহলে বেশ ভালোই হয়, তাই না? এরা কিন্তু অতিষ্ঠ করে টাকা পয়সা কেটে ফেলে, আমাদের জামা কাপড় কেটে ফেলে, ফলে কিন্তু আমাদের অনেক রকম ক্ষতি করে ফেলে। তো বন্ধুরা, অনেকে তো আছে আবার এদেরকে মারতেও চায় না গণেশের বাহন বলে। আজ তোমাদের সাথে এমন একটা টিপস শেয়ার করব, যেটি করলে কিন্তু ইঁদুর কিন্তু ঘর থেকে বেরিয়ে বাইরে গিয়ে মারা যাবে। এতে কিন্তু আমাদের কোনো রকম ক্ষয়ক্ষতিও হবে না এবং অসুখ বিসুখও হবে না। আশা করি তোমরা বুঝতে পেরেছো, তাহলে কিন্তু আমাদের খুব সুবিধাই হবে। চলো তাহলে দেখে নেই রেমেডিটা কিভাবে তৈরি করি। কিন্তু এটা মারাত্মক রেমেডি, তোমরা কিন্তু করলে অবশ্যই ভালো রেজাল্ট পাবে। তো এর জন্য নিয়ে নিচ্ছি এখানে একটা প্লাস্টিকের বাটি, সাবানের বাটিগুলো যে হয় সেগুলো নিয়ে নিচ্ছি। তারপরে নিয়ে নিচ্ছি এখানে আটা। তো বন্ধুরা, আমি 2 চামচ আটা নিয়ে নিচ্ছি। এখানে আমি বেশি তৈরি করবো না, যেহেতু জিনিসটা আমার একটু জলজলে টাইপের থাকবে, তো অল্প হলে কিন্তু অনেকটা হয়ে যাবে এখানে। তো বন্ধুরা, এই আটা বা ময়দা তোমরা এখানে যে কোনো জিনিস ইউজ করতে পারো। তারপর আমি নিয়ে নিচ্ছি এখানে রসুনের খোসা। তো দেখতেই পাচ্ছ রসুনের খোসাগুলো কিন্তু আমি ছোট ছোট করে টুকরো টুকরো করে দিচ্ছি। তোমরা চাইলে এখানে কাঁচি দিয়েও কেটে নিতে পারো, আবার হাত দিয়েও ছিঁড়ে নিতে পারো। তো আমি হাত দিয়ে ছিঁড়ে নিচ্ছি। তো দেখো এইভাবে, যেহেতু আমি রসুনের খোসা অনেকগুলো দিচ্ছি, সেহেতু কিন্তু আমার এখানে রসুন কিন্তু না দিলেও চলবে। তো তোমরা যদি রসুনের উপরে খোসাগুলো না দাও, তাহলে কিন্তু তোমরা রসুন এখানে দিতে পারো। রসুন একটু বেশি করে রসুনও থেতো করে দিতে পারো, 3-4 কোয়া রসুন থেতো করে দিলেই হয়ে যাবে। তো আমি এখানে যেহেতু দিচ্ছি রসুনের খোসাটা, সেহেতু আমি এখানে কিন্তু 1 কোয়া রসুন দিব। তো দেখো বন্ধুরা, 1 কোয়া রসুনকে আমি ভালো করে ছুলে তারপরে কিন্তু এটাকে থেতো করে নেব। একটু আঙুলের সাহায্যে আমি চামচের মধ্যে থেতো করে নিচ্ছি। ইঁদুর কিন্তু আটা বা ময়দা এগুলো খেতে কিন্তু প্রচুর ভালোবাসে। তো এখানে কিন্তু তোমরা আটা বা ময়দা যে কোনো জিনিসই নিতে পারো এবং পুরনো হয়তো ঘরে পড়ে রয়েছে সেগুলো কিন্তু তোমরা নিতে পারো। তো বন্ধুরা, তারপর আমি দিয়ে দিব যেটা, সেটা হচ্ছে লঙ্কা। তো লঙ্কা দেখো কাঁচি দিয়ে আমি ছোট ছোট করে টুকরো টুকরো কুচি কুচি করে কেটে নিচ্ছি। লঙ্কাগুলো কিন্তু প্রচুর ঝাল হতে হবে, যাতে লঙ্কাগুলো প্রচুর ঝাল হয়। তোমরা চাইলে কিন্তু এখানে যে শুকনো লঙ্কার পরিবর্তে তোমরা শুকনো লঙ্কার গুঁড়া যেটা রয়েছে এই গুঁড়াটাও ইউজ করতে পারো, কিন্তু দেখতে হবে যেন প্রচুর ঝাল হয়। তো ঝাল হলে কিন্তু ইঁদুর কিন্তু একদমই সহ্য করতে পারবে না, পরে খেয়ে কিন্তু ওরা কিন্তু বাড়ির থেকে পালাবে। তো বন্ধুরা, এখানে আমি আরও জিনিসগুলো দিব, তোমরা কিন্তু কেটে কেটে দেখো না, তাহলে বুঝতে পারবে না। তো তোমরা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে আর কি কি জিনিস লেগেছে। তোমরা যদি ঠিকঠাক করে দাও, আশা করি তোমাদের কিন্তু উপকার হবে। তোমরা যদি এখানে একটা জিনিসও মিস করে ফেলো তাহলে কিন্তু কাজ হবে না। তো তোমরা বুঝতে পেরেছো নিশ্চয়ই। তো দেখো, এই জিনিসগুলোকে আমি ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। জিনিসগুলো যাতে ভালো করে মিশে যায় সেটার দিকে কিন্তু একদম ভালো করে খেয়াল রাখতে হবে। বন্ধুরা দেখো, খুব সুন্দরভাবে আমি কিন্তু এগুলোর মধ্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এর মধ্যে কিন্তু আমাদের আরও কিছু জিনিস দিতে হবে, তোমরা কেটে কেটে দেখো না, বারবারও বলছি, তাহলে কিন্তু বুঝতে পারবে না। তো এটার মধ্যে আরও কি দিচ্ছি দেখো বন্ধুরা, এখানের মধ্যে দিব ডিটারজেন্ট। তো এখানে তোমরা যে কোনো লিকুইড ডিটারজেন্ট ডিশওয়াশও ব্যবহার করতে পারো, আবার এই গুঁড়োগুলো ব্যবহার করতে পারো। আশা করি তোমরা বুঝতে পেরেছো কথাটা। তো দেখো, এভাবে করে ভালো করে এটার মধ্যেও আমি মিশিয়ে নিচ্ছি। এটার মধ্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সার্ফের গন্ধ কিন্তু, সার্ফ খেয়ে কিন্তু ইঁদুর একদমই সহ্য করতে পারবে না, ওর গা কিন্তু অস্বস্তি শুরু হবে, তখন কিন্তু বাড়ি থেকে পালাবে। আর যেটা নিতে হবে সেটা হচ্ছে বন্ধুরা গোলমরিচের গুঁড়ো। তো লঙ্কা গোলমরিচের গুঁড়ো তোমরা যদি চাও এটা গোলমরিচের গুঁড়ো পরিবর্তে লঙ্কার গুঁড়োটা বেশি করে দিতে পারো। যেহেতু আমি লঙ্কার গুঁড়োটা এখানে দিলাম না, শুকনো লঙ্কা দিয়েছি, তো এখানে আমি অল্প মানে কিছুটা পরিমাণ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো গোলমরিচের গুঁড়ো দিয়েও কিন্তু এটা ভালো করে মিশিয়ে তারপরে কিন্তু যেটা কাজ করতে হবে আমাদের দিতে হবে এখানে গরম মশলা। তো বন্ধুরা, তোমরা ভাবতে পারো যে গরম মশলা কেন দিব। বন্ধুরা, গরম মশলা এই কারণেই দিব, যখন গরম মশলাটা দেওয়া হবে তখন কিন্তু ইঁদুর ভাববে যে আমাদের রান্না করা কোনো খাবার হয়তো রেখে দেওয়া হয়েছে খুব সুন্দরভাবে, তখন কিন্তু ওরা তাড়াতাড়ি করে খেতে আসবে। খেতে আসলে যখন এটা খাবে, যখন মুখ লাগাবে, তখনই কিন্তু ওরা কিন্তু খেয়ে দিয়ে কিন্তু বাড়ি থেকে পালাবে, সহ্য করতে একদমই পারবে না। যেহেতু এটার মধ্যে আমাদের সার্ফ, লঙ্কার গুঁড়ো এগুলো দেওয়া হয়েছে, তো সেহেতু কিন্তু ওরা কিন্তু একদমই খেয়ে সহ্য করতে পারবে না, শরীরের মধ্যে একটা অস্বস্তি ভাব চলে আসবে, তখন কিন্তু এরা বাড়ি থেকে পালাবে। তারপর জন্য আমি দিয়ে দিচ্ছি বন্ধুরা দেখো আমি জল। তো জল দিয়ে কীরকম করে আমি জিনিসটা তৈরি করছি তোমরা দেখে নাও। তো দেখো এখানে কিন্তু আমার যে ড্রাই হয়ে যাবে সেটা কিন্তু একদমই না, এটা যাতে এরকমটা হয় সেটার দিকে কিন্তু তোমাদের খেয়াল রাখতে হবে। তো দেখতেই পাচ্ছ এটা কিন্তু ভালো করে মিশিয়ে নিয়েছি আমি, একদম একদম তৈরি করে ফেলেছি ইঁদুরের জন্য খাবার। তো সেই দেখো সেই খাবারটা আমি যখন ইঁদুরকে দেবো তখন কিন্তু ইঁদুর একদমই এই খাবারটা খেয়ে সহ্য করতে পারবে না। তো এটাকে ভালো করে মিশিয়ে তারপরে আমরা কিভাবে দেব তোমরা দেখতে থাকো। তো দেখো এই খাবারটা কিন্তু মারাত্মক একটা রেমেডি তৈরি হয়েছে। এই রেমেডিটা ইউজ করলে আশা করি তোমরা সবাই উপকার পাবে। তো দেখো তারপর আমি নিয়ে নিচ্ছি এখানে পেপার। তো পেপারে তোমরা এখানে পেপারের পরিবর্তে তোমরা যদি পুরনো খাতার পৃষ্ঠাগুলোও নিতে পারো।
কোনো রকম অসুবিধা নেই। এখানে আমি ছোট ছোট টুকরো করে দেখো, এখানে আমার হচ্ছে মাপ মতো দিতে হবে সেটা কোনো ব্যাপার নেই, ছোট ছোট টুকরো করে নিচ্ছি আর টুকরোর মধ্যে করে কিন্তু আমি এটা ভালো করে লাগিয়ে দিব। তো প্রত্যেকটা টুকরোর মধ্যে দেখো এটা কিভাবে লাগাচ্ছি। তো বন্ধুরা, লাগাতে লাগাতে চলো আজকে তোমাদের কাছে আমি একটা কথা জানতে চাই যে তোমরা দেশের কোন কোন জায়গা থেকে আমার এই ভিডিওটা দেখছো তা যদি কমেন্ট করে জানাও তাহলে আমি বুঝতে পারবো দেশের কোন কোন জায়গা আমার বন্ধুরা রয়েছে। তো বন্ধুরা, তোমরা অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দিও। আমি এখানে অনেকগুলো টুকরো করে নিয়েছি, তোমরা চাইলে যে তোমাদের যতটুকু প্রয়োজন যেখানে যেখানে দিবে যে কয়টার প্রয়োজন সে কয়টা কিন্তু টুকরো করে নিতে পারো। আমি যেহেতু অনেক জায়গায় দিব তাই কিন্তু আমি অনেকগুলো টুকরো করে নিয়েছি। তোমাদেরও যে অনেকগুলো করতে হবে সেটা নয়, তোমাদের যতটুকু প্রয়োজন ততটুকুই টুকরো করে নিয়ে তারপরে কিন্তু তোমরা দিতে পারো। তো আমার রেডি করা হয়ে গেছে। তো চলো বন্ধুরা দেখে নেই আমরা কোথায় কোথায় দিচ্ছি। তো বন্ধুরা, আমাদের গ্যাসের নিচে কিন্তু এরকম করে দিয়ে দিতে হবে, যেহেতু আমাদের গ্যাসটা যখন রাত্রেবেলা আমরা ঘুমাই তখন কিন্তু গ্যাসের এখানে কিন্তু ইঁদুর কিন্তু অবশ্যই খাবারের খোঁজে আসে, আর তখন যদি এসে এই খাবারটা পায় তখন কিন্তু ইঁদুর খেয়ে চলে যাবে। তোমরা বুঝতে পেরেছো। আর তোমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে, তোমরা যখন এটা দেবে তখন কিন্তু সেই দিন কিন্তু তোমরা খাবার কিন্তু রান্নাঘরে গ্যাসের এখানে কিন্তু কোনো খাবার রাখবে না। আর তোমরা খেয়াল রাখবে যে গ্যাসের যে সিলিন্ডার রয়েছে সিলিন্ডারের আশেপাশেও কিন্তু ইঁদুর ঘোরাঘুরি করে, তো এখানেও কিন্তু তোমরা এখানে দিয়ে দিতে পারো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপর বন্ধুরা, আমরা যে সাইড দিয়ে ইঁদুর ঘরে ঢোকে সেই দিকে কিন্তু তোমাদের খেয়াল রেখে সেই দিকে কিন্তু দিতে হবে। তো আমার এই দিকে আমি অনেক চোখে পড়েছে যে ইঁদুরটা এই দিক দিয়ে ঢুকে, তো এই সাইডে আমি দিয়ে দিচ্ছি, দরজার পেছন সাইডে দিয়ে দিচ্ছি। তাহলে ইঁদুর যখন এদিকে ঢুকতে নিবে তখন খাবারটা পেয়ে খেয়ে কিন্তু চলে যাবে। তো বুঝতে পেরেছো নিশ্চয়ই। তো এভাবে ঢুকতে গিয়েই এটা খাবারটা পাবে। তারপর বন্ধুরা যেখানে দিতে হবে সেটা হচ্ছে ফ্রিজ। ফ্রিজের নিচেও কিন্তু আমাদের ইঁদুর কিন্তু গিয়ে ঘোরাঘুরি করে লুকিয়ে থাকে, তো সেখানেও নিচে দিয়ে দিতে হবে। তারপরে যেটা করতে হবে বন্ধুরা, আমাদের কোঠা ঘরে যদি ইঁদুর থাকে, কোঠা ঘরে যে অত্যাচার করে, তো কোঠা ঘরেও এরকম করে দিয়ে দিতে পারো। কোঠা ঘরে একটু বেশি করেই দিতে হবে, কয়েকটা টুকরোর মধ্যে করে নিয়ে তারপরে কিন্তু দিতে হবে। তো বন্ধুরা দেখো, আমার সোফাটা কেটে ইঁদুর কিন্তু ভিতরে ঢুকিয়ে মারা গেছিলো, যার জন্য এটা কেটে আমাদের বের করতে হয়েছে। তো দেখো এই তার মানে এটার ভিতরেও আমাদের ইঁদুর ঢোকে, তো ইঁদুরের এখানেও কিন্তু আমাদের ইঁদুরের জন্য খাবার দিয়ে দিতে হবে, তাহলে এটা কিন্তু খেয়ে পালাবে, ইঁদুর কিন্তু মরবেও না, বাড়ি থেকে পালাবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি ঈশ্বরের কাছে। আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, কেমন?